তো দেখো, আজ আমরা আলোচনা করব মাধ্যমিক 2024-এর, অবশ্যই দেখতে পাচ্ছ WBTA যে টেস্ট পেপার ভূগোল, একদম ছবি সহ আলোচনা করব। দেখো প্রশ্নমান 2-এর যে উত্তরগুলো রয়েছে সেই উত্তরগুলো তো খুব মনোযোগ সহকারে দেখো, ভিডিওটা অবশ্যই তোমার জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ হবে। তো দেখো পেজ হচ্ছে 321, অবশ্যই 321-এর প্রশ্নমান 2। দেখো তোমাদের MCQ SAQ সমস্ত উত্তর দেওয়া রয়েছে। তো পেজ 2 যে প্রশ্নমান 2-এর এই উত্তরগুলো দেওয়া নেই, এগুলো একদম তোমাদেরকে স্যার ছবি সহ যতগুলো ছবি দেওয়া গেছে মোটামুটি সমস্ত ছবি দিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই তোমার গুরুত্বপূর্ণ হয়েছে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, একটা লাইক করে দিও। দেখবো দেখো প্রথম প্রশ্ন রয়েছে বারখান, অবশ্যই ছবি দিয়ে দিয়েছি। বারখান কি? বায়ুর প্রবাহ পথের সঙ্গে আড়াআড়িভাবে গড়ে ওঠা অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়িকে বারখান বলা হয়। তাহলে দেখো অবশ্যই দেখতে পাচ্ছ অর্ধচন্দ্রাকৃতি কিভাবে রয়েছে এটা দেখতে পাচ্ছ, আর এখানে রয়েছে দেখো পুরো ছবিটা। তাহলে দেখো তির্যক বালিয়াড়ি যেটাকে, সেটাকে আমরা বলি কি বারখান। তো বায়ুর প্রবাহ পথে হচ্ছে, এবার তোমাদের ব্যাপারটা বুঝতে হবে কি হচ্ছে। ধরো এখান থেকে কোনো বায়ু যাচ্ছে, তাহলে এ কি করবে, এরকম আস্তে আস্তে সরিয়ে দেবে, সরিয়ে দিয়ে কি হবে, বায়ুটা অ্যাকচুয়ালি এখানে সব বালি ছিল, কিন্তু বালিটা আস্তে আস্তে সরে সরে চলে যাবে, এরকম সরে যাচ্ছে, এরকম সরে সরে গিয়ে দেখো কি হচ্ছে, অর্ধচন্দ্রাকৃতি হয়ে যাবে, ঠিক এরকম একটা থাকবে এটা হচ্ছে। আর দেখো কিভাবে বায়ু প্রবাহিত হচ্ছে উত্তল অংশের দিকে দেখতে পাচ্ছ, এইদিকে অবতল অংশ, আর এদিকে দেখো সিং হয়েছে, আর এদিকে দেখো বায়ু প্রবাহ হচ্ছে। তো ঠিক বায়ু প্রবাহ হলে কি হবে, এই জিনিসটা কিন্তু এরকম অর্ধচন্দ্রাকৃতি হয়ে যাবে। তো এইটাই তোমরা দেখতে পাবে যে বায়ু প্রবাহ পথের সঙ্গে আড়াআড়িভাবে গড়ে ওঠা অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়িকে তোমরা শুধু এইটাই বলবে যে আড়াআড়ি যে অর্ধচন্দ্রাকৃতি যে ভূমিরূপ হয়, তোমরা যদি বলো বায়ু প্রবাহের ফলে অর্ধচন্দ্রাকৃতি যে ভূমিরূপ হয় সেটাকে বলা হয় বারখান, তাহলে হবে, এবং পুরো নম্বর কিন্তু তোমরা পাবে অবশ্যই। এই ছিল পুরো ছবি, অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো এটা হচ্ছে কি মোনাডোনক, অবশ্যই ময় ওকার দন্তের নয় আকার।
মোনাডনক। তো মোনাডনক কি? নদীর ক্ষয়কার্যের ফলে সমপ্রায় ভূমির মাঝে গঠিত অনুচ্চ টিলা, যে অনুচ্চ যে পাহাড় রয়েছে, অনুচ্চ পাহাড়গুলিকে বা টিলাকে আমরা বলবো কি মোনাডনক। অবশ্যই দেখো এই জিনিসটা এখানে বানানটা একটু ভুল আছে, দেখে নেবে, ময়কার দন্তে নয়াকার, মোনাডনক। এখানে দেখো ইনসেলবার্জ আর মোনাডনকের মধ্যে পার্থক্যটা খুব ভালোভাবে বুঝে নাও। দেখো এই যে এটা হলো, এটা হচ্ছে কি, অবশ্যই এটা বেশি একটু উঁচু, এটা হচ্ছে ইনসেলবার্জ। এবার ধরো এরকম হলো, এটা হলো কি, তাহলে দেখো মোনাডনক। তো ইনসেলবার্জের থেকে একটু কম, তাহলে এর উচ্চতা বেশি, আর এটা কি দেখো অনুচ্চ, এর উচ্চতা কম, এটাকে আমরা বলবো কি অবশ্যই মোনাডনক। বুঝতে পারলে? তাহলে এই মোনাডনক আমরা বুঝে গেলাম যে নদীর ক্ষয়ের কাজের ফলে যে সমপ্রায় ভূমিতে মাঝে গঠিত অনুচ্চ যে পাহাড়গুলো, সেটাকে আমরা বলবো কি অবশ্যই মোনাডনক। হয়ে গেল। দেখো তারপরে দেখো আন্তঃক্রান্তীয় সম্মিলন অঞ্চল কাকে বলে? তাহলে কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে যথাক্রমে উত্তর পূর্ব আয়ন বায়ু ও দক্ষিণ পূর্ব আয়ন বায়ু কি হচ্ছে সারা বছর নিয়মিতভাবে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রভাবিত হয়ে পরস্পর মিলিত হয়। এই দুই বায়ুর মিলন অঞ্চলকে বলা হয় কি আন্তঃক্রান্তীয় সম্মিলন অঞ্চল বা ITCZ। এটা কিন্তু তোমরা সবাই দেখেছো যে ITCZ। এবার দেখো যেই তোমাদেরকে আন্তঃক্রান্তীয় সম্মিলন পড়েছে তোমরা কিন্তু অনেকেই বুঝতে পারবে না, তাই এগুলো কিন্তু অবশ্যই জেনে রাখবে। তো এই ITCZ তোমরা সবাই জানো, তাহলে দেখো বুঝতে পারবে। তা কর্কটীয় মকর উচ্চচাপ বলয় থেকে যথাক্রমে উত্তর পূর্ব আয়ন বায়ু আর দক্ষিণ পূর্ব আয়ন বায়ু কি করছে, এই সাইড থেকে এদিকে আসছে, এই সাইড থেকে এদিকে আসছে, এই যে দুটো মিলে যাচ্ছে যেখানটায় ওই পরস্পর প্রবাহিত মিলিত হচ্ছে, এই দুই মিলন অঞ্চলকে বলা হয় কি আন্তঃক্রান্তীয় সম্মিলন মানে ITCZ। অবশ্যই তোমরা বুঝতে পারলে, কোথাও না বুঝতে পারলে তোমরা কমেন্টে লিখবে। দেখো তারপরে দেখবো, দেখো জায়র কি, উষ্ণ ও শীতল সমুদ্র স্রোত মহাসাগরের মাঝে কোরিওলিস বলের কারণে। তো অবশ্যই কিসের জন্য হয়? কোরিওলিস বলের। তাহলে দেখো কোরিওলিস বলের কারণে কি হচ্ছে, উষ্ণ স্রোত একদিকে, শীতল স্রোত একদিকে। তাহলে উষ্ণ স্রোত ও শীতল স্রোত মহাসাগরের মাঝে কি হচ্ছে, তাহলে এদিকে উষ্ণ, এদিকে হচ্ছে আমাদের শীতল, মাঝে কোরিওলিস বলের কারণে দেখো পরস্পর বেঁকে গিয়ে একটা জলাবর্তের সৃষ্টি হয়, এরকম বেঁকে যায় দিয়ে জলাবর্তের সৃষ্টি হয়। তো এই যে জলাবর্তের সৃষ্টি হচ্ছে সেটাকে বলা হয় কি জায়র। তো অবশ্যই তোমরা বুঝতে পারছো। দেখো তারপরে দেখো ভরাটকরণ কি, বলছে কোনো নিচু স্থান বর্জ্য পদার্থ দ্বারা ভরাট করার পদ্ধতিকে ভরাটকরণ বলা হয়। তাহলে কি হলো, ধরো এরকম একটা নিচু জায়গা রয়েছে, এবার আমরা কি করলাম, যত আমাদের আবর্জনা হচ্ছে এখানের মধ্যে ফেলছি, ফেলে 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 এটা কি হচ্ছে আস্তে আস্তে এরকম বন্ধ করছে, এটাই বলা হয় কি ভরাটকরণ। এটাই দেখো ভরাটকরণ বা ল্যান্ডফিল বলা হয়। তোমাদের প্রশ্ন কিন্তু বহুবার দেয় যে ল্যান্ডফিল কি। তবে বিশেষ পদ্ধতিতে স্বাস্থ্যসম্মতভাবে এই কাজ করা হয়ে থাকে, যা স্যানিটারি, দেখো স্যানিটারি ল্যান্ডফিল নামে পরিচিত। তাহলে অবশ্যই আমরা কি করবো, ধরো এখানে আমরা যা কিছু নোংরা ফেলে দিলাম, এবার তো কী হবে চারিদিকে গন্ধ ভর্তি হয়ে যাবে, কিন্তু এটা যদি আমরা বিশেষ পদ্ধতিতে করি তাহলে কিন্তু এখান থেকে সেই যে গন্ধ সেটা বেরোবে না এবং অবশ্যই সেটা প্রকৃতির জন্য ভালো হবে। তো সেটাই বলা হয় কি স্যানিটারি ল্যান্ডফিল। তো অবশ্যই বুঝতে পারলে। দেখবো তারপরেরটা।
দেখো গৃহস্থালী বর্জ্য বলতে কি বোঝো? গৃহস্থালী বর্জ্য বলতে শাক সবজির খোসা, প্রথম তো আমরা জানি যা শাক সবজি আছে সেই খোসা আসছে, পচা ফুল ফল, খাদ্যদ্রব্যের উচ্ছিষ্ট অংশ, মাছ মাংসের পরিত্যক্ত অংশ, মানুষ ও গৃহপালিত প্রাণীর বর্জ্য, প্লাস্টিক, কাগজ, কাঁচ, টিন, অন্যান্য ধাতুর ভাঙা সামগ্রী, কাঠ, পাথর, সিরামিক, বিভিন্ন সামগ্রিক মোড়ক, চামড়ার বস্তু প্রভৃতিকে বোঝায়। তাহলে তোমরা কি লিখবে? এত লেখার কোনো দরকার নেই, তোমরা শুধু এখানেতে লেখো যে আমাদের যে খাদ্যদ্রব্যের উচ্ছিষ্ট, মাছ মাংস, পরিত্যক্ত অংশ প্রভৃতিকে এখানে এইটুখানি লেখো, লিখে দেবে প্রভৃতি বস্তুকে বোঝায়। ব্যাস। এখানে দেখো আমরা একটা ছবি দিয়েছি, অবশ্যই গৃহস্থালী বর্জ্য আমরা এখানটায় বুঝতে পারছি। তো এসব আর বলার কোনো কিছু নেই যে গৃহস্থালী থেকে আমরা যে যে বর্জ্য পাচ্ছি, শাকসবজির খোসা, মাছ মাংস, পরিত্যক্ত অংশ, সেগুলো সবকে আমরা কি বলছি বোঝাচ্ছি। তারপর দেখো মালনাদার ময়দান, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। মালনাদার ময়দান কি? কর্ণাটক, ভালো করে এটা দেখো, কর্ণাটক মালভূমির পশ্চিম অংশ, তাহলে অবশ্যই আমার হলো কর্ণাটক, কেরল, কর্ণাটক। কর্ণাটকে আমার কি হচ্ছে, তাহলে এইদিকে হচ্ছে আমাদের কি পশ্চিম, এইদিকে হচ্ছে আমাদের কি পূর্ব। তাহলে দেখো পশ্চিম অংশ মানে এই দিকটা, এই পশ্চিম অংশের কি হয় উঁচু অংশ থাকে, তাহলে এটা কি উঁচু অংশ, সেই উঁচু অংশটাকে বলা হচ্ছে কি আমাদের মালনাদ। আর পূর্ব দিকে কি হয়, তরঙ্গায়িত যে মৃদু তরঙ্গিত মানে একটু ঢেউ খেলানো যে ভূমি রয়েছে সেটা বলা হয় কি ময়দান। তাহলে অবশ্যই বুঝতে পারলে কোথায় হচ্ছে কর্ণাটকে। কর্ণাটকের পশ্চিম দিকে যে উঁচু সেটাকে আমরা বলবো মালনাদ। কর্ণাটকের যে ঢেউ খেলানো তরঙ্গিত ভূমি সেটা অবশ্যই হচ্ছে কি ময়দান। হয়ে গেল আমাদের মালনাদার ময়দান। দেখো তারপরেরটা কৃষি বনসৃজন, প্রচণ্ড গুরুত্বপূর্ণ এটা। কৃষকেরা যখন নিজের জমিতে কৃষি ফসল উৎপাদনের পাশাপাশি কাঠ, ফলমূল, ঔষধ, সবুজ সার ইত্যাদি উৎপাদনের উদ্দেশ্যে গাছপালা লাগান, তখন তাই কৃষি বনসৃজন বলা হয়। এটা তোমার জমি, অবশ্যই তোমার জমিতে কি হচ্ছে, ধরো ধান হয়েছে, এরকম ধান চাষ হয়েছে। এবার তুমি কি করলে, এর পাশাপাশি তুমি কি করলে, তুমি এই সবুজ সার এগুলো গাছপালা লাগালে কি জন্য, নিজের জমিতে কৃষি ফল উৎপাদনের পাশাপাশি, তাহলে তোমার তো কৃষি ফল এগুলো তো হচ্ছে, এর পাশাপাশি তুমি কি করলে, তুমি একটা কাঠ বা ফলমূল কোনো একটা ফলের গাছ লাগালে এখানে, তো অবশ্যই সেটাকে আমরা বলবো কি কৃষি বনসৃজন। বুঝতে পারলে? তোমার নিজের জমির কিন্তু কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু তুমি তাও পাশে কি করেছো, ফলমূল বা কাঠের জন্য বা ওষুধ, সবুজ সার ইত্যাদি উৎপাদনের উদ্দেশ্যে গাছপালা লাগিয়েছো। সেই জন্য এই যে ব্যবস্থাটাকে, এটাকে বলা হয় কি অবশ্যই আমাদের কৃষি বনসৃজন। দেখো তারপরে ঝুম চাষ কি প্রচণ্ড গুরুত্বপূর্ণ, এটাকে কিন্তু স্থানান্তর কৃষিও বলবো আমরা। তাহলে দেখো ভারতের উত্তর পূর্বাঞ্চলে গারো, খাসি, নাগা প্রভৃতি যে আদিবাসী মানুষ বন কেটে কী করছে, পুড়িয়ে চাষের জমি তৈরি করে এবং সেখানে বৃষ্টির জলের সাহায্যে আলু, ভুট্টা, সবজি প্রভৃতি চাষ করে। 2-3 বছর চাষ করার পর সেই জমি ত্যাগ করে একইভাবে অন্য স্থানে জমি তৈরি করে চাষ করে। একে কৃষিকাজে স্থানান্তর বা ঝুম চাষ বলা হয়। দেখো ব্যাপারটা কি, এখানে একটা জমি, এখানে ধরো অনেক গাছ রয়েছে, এই গাছগুলো কি করবে, কেটে দেবে। গাছগুলো কেটে পুড়িয়ে এখানটা কী হলো, তাহলে এখানে উর্বর মাটি হলো, এখানে এবার চাষ করলো। কি কি চাষ করে? অবশ্যই আলু, ভুট্টা, সবজি এগুলো চাষ করে। এবার এখানে কি করবে, 2 বছর চাষ করবে, 2 বছর থেকে 3 বছর চাষ করবে। জমিটা যেই অনুর্বর হয়ে যাবে ওরা কি করবে, আবার অন্য জায়গায় চলে যাবে। এখানে আবার যে গাছপালাগুলো ছিল সেই গাছপালাগুলো করে কেটে দেবে, কেটে এখানে আবার চাষ করবে। কত বছর চাষ করবে? আবার 2-3 বছর চাষ করবে, দিয়ে আবার অন্য জায়গায় চলে যাবে, দিয়ে সেখানে আবার 2-3 বছর চাষ করবে। তাই এ দেখো এখান থেকে এখানে যাচ্ছে, এখান থেকে এখানে যাচ্ছে, এগুলোকে স্থান পরিবর্তন করে। এগুলোকে বলা হয় কি স্থানান্তর কৃষি বা ঝুম চাষ। খুব সোজা জিনিস, অবশ্যই বুঝতে পারলে। এত তোমরা যারা চলে এসেছো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও। দেখো তারপরে দেখো এখানে হচ্ছে কি আমাদের পরিবহন দোলক নীতি প্রচণ্ড গুরুত্বপূর্ণ। সুনিতা দাস, এগুলো কমন, অবশ্যই এগুলো কমন, এগুলো প্রত্যেকটাই তোমরা পাবে। এবার দেখবে তোমরা অবশ্যই তোমাদের সমস্ত টেস্ট পেপার, তোমরা যারা ABTA, WBTA, পর্ষদ সমস্ত টেস্ট পেপারে তোমরা কিন্তু পাবে। দেখো যে নীতি অনুসারে দুটি উৎপাদক সংস্থার মধ্যে, তাহলে পরিবহন দোলক দেখো প্রচণ্ড গুরুত্বপূর্ণ, এটা কিন্তু তোমরা পাবে না। তাহলে এটাই দেখো, যে নীতি অনুসারে দুটি উৎপাদক সংস্থার মধ্যে কোনো প্রয়োজনীয় পণ্যের সরবরাহের জন্য পরিবহন ব্যয় পারস্পরিকভাবে বিভক্ত হয় তাকে পরিবহনের দোলক নীতি বলা হয়। ব্যাপারটা আমরা একটু বোঝার চেষ্টা করব। দুটি উৎপাদক সংস্থা, এখানে আমি একটা বললাম, এখানে আমি একটা ধরলাম, তাহলে এ আর বি, এ উৎপাদক সংস্থা, এদিকে বি উৎপাদক সংস্থা। প্রয়োজনীয় পণ্যের সরবরাহের জন্য পরিবহন ব্যয় পারস্পরিকভাবে বিভক্ত করে নিল। এবার তুমি এ থেকে এখানে কিছু নিয়ে আসলে আর বি থেকে তুমি এখানে কিছু নিয়ে আসলে। এবার তুমি বললে কি এই যে পরিবহন ব্যবস্থাটা হলো, তাহলে এখানে হয়েছে তোমার ভাবো 10 টাকা খরচা হয়েছে, তো তুমি বললে কি যে এই 10 টাকাটা আমি দিয়ে দেবো। তো এখান থেকে তোমার পরিবহন করার জন্য তোমার খরচা হয়েছিল ভাবো 8 টাকা, তখন এ বললো যে আমি সেটা দিয়ে দেবো, তাহলে এরটা বি দিয়ে দিচ্ছে, বিটা এ দিয়ে দিচ্ছে, বা এই 10 টাকাটা দুজন মিলে অর্ধেক অর্ধেক করে দিচ্ছে। এইভাবে যে পরিবহন ব্যয়টা পারস্পরিকভাবে বিভক্ত করে নিচ্ছে, এটাকে বলা হচ্ছে কি দোলক নীতি। দেখো আমেরিকা যুক্তরাষ্ট্রের রজন্তনের লৌহ ইস্পাত শিল্পের প্রসারের জন্য কিন্তু এই নীতি বিশেষভাবে প্রযোজ্য। তাহলে আমেরিকা যুক্তরাষ্ট্র যে লৌহ ইস্পাত, তো বললো কি অবশ্যই তুমি পাঠিয়ে দাও, আমি তোমাকে কিন্তু পয়সা দিয়ে দেবো। তা তোমরা এটা অবশ্যই জানো যে আমরা যখন দেখো যে আমরা যে কোনো জিনিস ধরো কিনছি, কোনো ধরো স্টোর থেকে একটা কোনো জিনিস কিনছি, তা কী হয়, আমাদের হোম ডেলিভারি হয়ে যায়। তো আমরা বলি কি এটা অবশ্যই আমাদের বাড়িতে পৌঁছে দিন, এর জন্য কী হবে আমরা পয়সা দিয়ে দেবো। তাই এই যে তুমি পয়সা দিয়ে দিচ্ছ, এটা অবশ্যই কি তোমার সুবিধা তুমি পাওয়ার জন্য তুমি পয়সা দিয়ে দিচ্ছ। ঠিক সেরকম আমেরিকায় এই লৌহ ইস্পাত শিল্পের যে প্রসারকে, লৌহ ইস্পাত শিল্পকে বাড়ানোর জন্য কিন্তু অবশ্যই এই পরিবহন দোলক নীতিটা ওরা কাজ লাগিয়েছিল। তো দেখো তারপরে এখানে দেখো টোপোসিট কাকে বলে, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভূপৃষ্ঠের প্রাকৃতিক ও সাংস্কৃতিক, তাহলে ভূপৃষ্ঠের প্রাকৃতিক ও সাংস্কৃতিক উপাদানগুলির জরিপ কার্য করার পর, কি হচ্ছে, সুনির্দিষ্ট স্কেলে বিভিন্ন প্রতীক চিহ্ন ও রঙের ব্যবহারে নিখুঁতভাবে প্রস্তুত চিত্রকে ভূবৈষয়িক মানচিত্র বা টোপোসিট বলা হয়। তাহলে কি করলে, এটা একটা তোমার জমি রয়েছে, এই জমিটাকে তুমি একদম পুরো মেপে নিলে স্কেল দিয়ে। এবার মেপে তুমি কি করলে, তুমি এটাকে বিভিন্নভাবে চিহ্নিত করলে। ধরো এই জায়গাটা তুমি কি করলে, সবুজ রং দিয়ে দিলে, আমি তোমাদেরকে সেট দিয়ে বোঝাচ্ছি। তোমরা এখানটা কি করলে, নীল রং দিয়ে দিলে। তাহলে দেখো বিভিন্ন তোমরা চিহ্ন দিতে পারো বা রং ব্যবহার করে কি নিখুঁতভাবে একদম প্রস্তুত করবে তুমি। তাহলে দেখো এটার সঙ্গে এটা কিন্তু তোমার আর গুলিয়ে যাচ্ছে না। তুমি এটাই কি করলে, এরকম এ এ লিখে দিলে, এটাকে তুমি কি করলে বি বি লিখে দিলে। তাহলে দেখো এটা চারটে কিন্তু আলাদা আমরা বুঝতে পারছি। তাই এই যে নিখুঁতভাবে তৈরি হচ্ছে এটাকে বলা হয় টোপোসিট বা ভূবৈষয়িক মানচিত্র। অবশ্যই বুঝতে পেরেছো। দেখো আজকে শেষ যেটা রয়েছে, দেখো এটা হচ্ছে ভূসমলয় উপগ্রহ। একদম আমরা দেখেছি এইরকম প্রশ্নটাই দিয়েছিল যে তোমাদের রয়েছে দেখো যে ভূসমলয় উপগ্রহ কাকে বলে। তাহলে অবশ্যই এটা হচ্ছে কি জিও স্টেশনারি স্যাটেলাইট। তো দেখো পৃথিবীর আবর্তনের সাথে তাল মিলিয়ে এই উপগ্রহ 24 ঘন্টায় এক পাক পৃথিবীর চারপাশে ঘোরে। এই উপগ্রহের 50% ছবি তুলতে পারে। দেখো আমেরিকা যুক্তরাষ্ট্রে রয়েছে অবশ্যই GOESE, রাশিয়ার হচ্ছে GOMS, ভারতের হচ্ছে কি ইনস্যাট। তাই এগুলো হচ্ছে কি কৃত্রিম উপগ্রহ। অবশ্যই দেখো একটা কৃত্রিম উপগ্রহ ছবি এখানে পাশে আমি দিয়ে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার জন্য। তো এই হচ্ছে ব্যাপার, এখানে কোনো তোমাদের বোঝার অসুবিধার কিছু নেই। পৃথিবীর আবর্তন করছে, তাল মিলিয়ে কি করছে এই উপগ্রহ 24 ঘন্টায় এক পাক পৃথিবীর চারপাশে ঘুরছে। তো এই হচ্ছে। আর কত শতাংশ ছবি তুলতে, 50% ছবি তুলতে পারে। অবশ্যই তুমি ইনসার্ট লিখে দিলে ভারতে এটুকুই লিখতে হবে। তো আজকের ভিডিও দেখো এখানে আমার শেষ হয়ে গেল। তোমাদের কারো যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আর কোথায় বুঝতে পারো না সেটাও কিন্তু তোমরা অবশ্যই লিখবে। আর এর আগে তোমাদের কি রয়েছে অনেক ভিডিও আমি তোমাদেরকে দেখো তোমাদের ভূগোল তো বলেছি ছবি দিয়ে, তো ভূগোল তো অনেক দেখবে তোমাদের 2 নম্বরের প্রশ্ন ছবি সহকারে কিন্তু আলোচনা করা রয়েছে, সেগুলো তোমরা দেখে নিও। তোমাদের বিগত বছরের যে প্রশ্ন সেগুলো উত্তর সহ আলোচনা করেছি, সেগুলো তোমরা দেখে নেবে, অবশ্যই তোমাদের অনেক কাজে লাগবে। আর এখান থেকে তোমরা হুবহু কমন পেয়ে যাবে। তো তোমরা পরীক্ষা যখন দেবে তখন তোমরা অবশ্যই কমেন্টে লিখবে যে তোমরা কমন পেয়েছিলে কি পাওনি। আর তোমরা এর আগে আমার ভিডিও দেখে নিও, পুরো হুবহু কমন দিয়ে 100% কমন, তো তোমরা দেখলেই সেগুলো বুঝতে পারবে, তোমাদেরকে আমার আর বলার কোনো দরকার নেই। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে, এবং তোমরা ততক্ষণ খুব মনোযোগ সহকারে পড়াশোনা করো এবং খুব ভালোভাবে তোমাদের যেন পরীক্ষা হয় সেই জন্য সর্বদা তোমাদের পাশে রয়েছি। অবশ্যই আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে খুব, খুব শীঘ্রই। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.